সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত Bangladesh Life Science and Medical Technology Foundation government registration number K H S তিনশো পঁচানব্বই পরিচালিত লাইফ সায়েন্সে কেয়ারগিভার কোর্সে ছাত্র/ছাত্রী ভর্তি চলছে। কেয়ারগিভার এমন একটি প্যারামেডিক্যাল কোর্স যেটা আপনি শুধু আমাদের দেশে নয়, দেশের বাইরেও কর্মসংস্থানের সুযোগ রয়েছে। আপনি যদি মনে করেন একটি ফার্মেসি প্রতিষ্ঠা করব, নিজ কমিউনিটির ভিতরে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করব, তাহলে সরকারি সিলেবাস অনুসরণ করে কেয়ারগিভার কোর্সের বিকল্প কিছু নাই। অর্থাৎ আপনি যদি শর্ট কোর্স করতে চান, একটি ছয় মাস মেয়াদী কোর্স করতে চান, তাহলে অবশ্যই আমি আপনাকে পরামর্শ দিব একটি কেয়ারগিভার কোর্স করার জন্য। বর্তমান শিক্ষাবর্ষে অর্থাৎ দুই হাজার পঁচিশের জুলাই টু ডিসেম্বরে যে ব্যাচটি চলমান আছে, এই কোর্সে এই ব্যাচের ভর্তির সময়সীমা নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। আগামী দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের পূর্বেই এই কোর্সে আপনাকে ভর্তি হতে হবে। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন, আপনি সরকারি ব্যবস্থাপনায় যদি কোর্স করতে চান তাহলে লাইফ সায়েন্সের বিকল্প কিছু নাই, কারণ আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এখানে হাতে কলমে তাত্ত্বিক ও ব্যবহারিক শিক্ষায় আপনাকে কর্মমুখী প্রশিক্ষণের মাধ্যমে একটি স্বাবলম্বী গড়ে তোলার টোটাল একটি সুন্দরভাবে উত্তম রূপে একটি প্রশিক্ষণের আয়োজন করেছে। অর্থাৎ আপনি যদি আইনগত বৈধভাবে একটি প্রশিক্ষণ গ্রহণ করতে চান, একটি সরকারি সনদ অর্জন করতে চান এবং হাতে কলমে কাজ শিখতে চান, তাহলে আমাদের লাইফ সায়েন্সের বিকল্প কিছু নেই। আমাদের লাইফ সায়েন্সের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সিলেবাস মোতাবেক আমরা এই কোর্সটি পরিচালনা করে আসছি এবং আমাদের প্রতিষ্ঠান কোড হচ্ছে তিরিশ একশো তেইশ। অর্থাৎ আপনি যদি একটি বৈধভাবে প্যারামেডিক্যাল কোর্স করতে চান, স্বল্প মেয়াদি ছয় মাস মেয়াদি আপনি যদি কোর্স করতে চান, তাহলে আপনি লাইফ সায়েন্সে আগামী দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের পূর্বে যোগাযোগ করবেন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য অথবা অনলাইনে ভর্তির জন্য আমাদের ফোন নাম্বার আপনি ফোন করতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।